দাদা, আপনার নাম?
সঞ্জয় মণ্ডল।
বলছি, আপনার যারা সহকর্মী তারা গতকাল মাছ ধরতে গেছিল, তাদেরকে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো খোঁজ পাওয়া যায়নি।
না।
তো আপনারা খুঁজে গেছিলেন, কি দেখলেন?
ও। গোটাটা খুঁজে এলাম, নৌকো চালিয়ে একটা ডোবা বডি পেয়েছি, একটা ট্রলার টেনে নিয়ে যাচ্ছে পেটুয়ার দিকে। আমরা গোটাটা খুঁজলাম যদি কোনো জিনিস ফিনিস পাওয়া যায় কি কেউ বডি যদি ভেসে থাকে, কাউকে পাইনি, ঘুরে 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 চলে এলাম।
আচ্ছা, যে ট্রলারটা আপনি দেখলেন সেটা কি এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেটা চিহ্নিত করা গেছে?
রেজিস্ট্রেশন নাম্বার তো নৌকো তো উঠেনি ওপরের দিকে, ডুবে কোনো রকমে বেঁধে ওকে টেনে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা। আচ্ছা, মানে
ও ঘাটে গেলে বুঝতে পারা যাবে যে কি বডি।
সেই ট্রলারটা ছিল কিনা সেটাও একটা সন্দেহ রয়েছে।
হ্যাঁ, সন্দেহ রয়েছে।
আপনারা কতজন গেছিলেন এখান থেকে?
হ্যাঁ, অনেকগুলো বডি গিয়েছিল তো, 12-15টা মতো বডি গিয়েছিল।
কতটা খুঁজলেন আপনারা?
আমি প্রায় সাগরের মুখের কাছ থেকে ঘুরে এসেছি, জাহাজ দিয়ে গিয়ে।
বা অন্যান্য ট্রলার কি চলছে যেগুলো?
আজকে কিছু ট্রলার নামছে, কালকে তো কোনো ট্রলার ফলার ছিল না।
তো তাদের সঙ্গে কি যোগাযোগ করেছেন আপনারা গিয়ে যে?
আমাদের তো ওয়ারলেস নেই, যারা লঞ্চ যে ট্রলার যেগুলো সেগুলো ওয়ারলেস আছে, তারা কথা বলছে।
আচ্ছা।
আমরা জাস্ট এমনি দেখতে পাচ্ছি যতদূর ফোনের টাওয়ার সেটাই কথা বলছি আর কি।
আচ্ছা, এমনি এর আগেও তো এরকম ধরনের ঘটনার অভিজ্ঞতা রয়েছে আপনার?
হ্যাঁ, অভিজ্ঞতা বলতে রোলিং হলে আমরা এমনি সচরাচর যাই না। কালকে কি কারণে ও একা বেরিয়ে গেল কোনো বুঝতেই পারলাম না, হঠাৎ চলে গেল কেন। কিন্তু এমনি তো সংকেত ছিল বা না, গাঙ্গের সমুদ্র, হ্যাঁ নিষেধাজ্ঞা ছিল, এই জন্য আমরা তো যাইনি।
নিষেধাজ্ঞা ছিল তো যে 4 তারিখ পর্যন্ত।
কিন্তু কালকেও একা কি করে বেরিয়ে গেলাম আমরা তো বুঝতেই পারলাম না।